হ্যাঁ
সেম টু সেম দুটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ। খাওয়ানটা খাওয়াইছি কি রে ভাই, কালোটা হইতেছে মাদি আর আকাশি। এই জোড়ার দাম থাকবে একদম বারোশো ফিক্সড
বারোশো। আর দু হ্যাঁ, আর দুই জোড়া এক লগে নিলে দুই হাজার টাকা Running pair.
রানিং পেয়ার। আর বিশেষ করে গোল্লা, দেশি গোল্লা কবুতরগুলো কিন্তু রাসগোল্লাগুলো অনেক ছটফট করে, মানে ইন্ডিয়া চলে বেশিরভাগ, তাই না ভাই?
হ্যাঁ
পার্শ্ববর্তী বাংলাদেশের আগেই কিন্তু মনে করেন যে ইন্ডিয়া কাছে পড়ে যায়, এই কারণে কিন্তু ইন্ডিয়া চলে যাইতেছে বেশি। রানিং পেয়ার, তাই তো ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার পনেরোশো টাকা।
চা পনেরোশো টাকায় কালদম।
কাল দাও।
অবিশ্বাস্য দর্শক, শুরুতে যে কম দাম দিচ্ছে অবিশ্বাস্য, একেবারে কম। এটা জোড়া তো রানিং ডিম বাচ্চা করছে, কত কেমন কি দাম চাইতেছেন?
দাম চাচ্ছি ভাই।
কাউসার ভালো
কি?
ওয়ালাইকুম সালাম।
আছো?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছি।
ও
তো কেমন আছো আজকে ভাই?
ভালো।
ভালো আছো তো না? আজকে কবুতর কতগুলো থাকবে?
বিশ জোড়া।
বিজোড়া
বিশ জোড়া। নানা নাতি কিন্তু খামার, আর সেই মেশিন ম্যান কিন্তু নাতি আমাদের কিন্তু কাউসার ভাই, তাই তো?
হ্যাঁ
কাউসার, আজকে কবুতর দাম কেমন দিবা ভাই?
ও সীমিত একবার দাম, দাম কম।
শিমুটা ডরে দাম।
একবারে সীমিত দাম দিবা?
হ্যাঁ।
তা আজকে গান শোনাবা না?
না
ও গান কম।
আজ গান শুনে মন খারাপ?
না জান, আমি রাজা না, কিন্তু যে গেট নিয়ে
ও
আচ্ছা গো, একটা গান কও।
চলি রাজার কিরকম না। আর নাই, এই যে আমি আর সুপ
তো দর্শক কাউসারের কিন্তু এ পর্যন্ত শেষ আজকের ভিডিও। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যেখান যে যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে জানাই দেবেন কে কোথা থেকে দেখতেছেন। তো চলেন আর বেশি কথা না বাড়াই সরাসরি আমরা খামারি তার নানার সাথে কথা বললেন কাউসার কামরুল ভাইয়ের সাথে, হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো কামরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাতির খামার তো ভরপুর, তাই না ভাই?
হ্যাঁ ভাই ভরপুর,
ভরপুর কালেকশন। দাম কেমন থাকবে?
দাম সীমিত ভাই একদম।
সীমিত দাম থাকবে, সবাই নেবার প্রতি ইনশাআল্লাহ।
হ্যাঁ সবাই নিতে পারবে।
আচ্ছা তো কামরুল ভাই, কেউ তো আপনার খামার আসতে চায়, ঠিকানাটা বলেন তো।
হ্যাঁ ভাই। গাজীপুর, চান্দুরা, সখীপুর, আন্দারমানিক, পূর্বপাড়া।
আচ্ছা, গাজীপুর এসে সরাসরি সখীপুর চান্দুরা, সখীপুর চান্দুরা মাঝামাঝি কিন্তু ভাইয়ের খামারটা।
হ্যাঁ
আইসা সখীপুর আসে কেউ ফোন দিলেও ভাই কিন্তু আপনি রিসিভ করে নিয়ে আসবে খামারে, তাই তো ভাই?
হ্যাঁ।
যোগাযোগ করবে দেশ বিদেশ থেকে যে যেখান থেকেই। মোবাইল নাম্বারটা zero one seven four six nine seven six four four seven.
Zero one seven four six nine seven six four four seven.
এটা বিকাশ নগদ রকেট সব করা, ইমো হোয়াটসঅ্যাপে করা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, তো যার যেটাই পছন্দ হবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে কামরুল ভাইয়ের নাম্বার। তো চলেন কামরুল ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে দুই পাশে দেখতে পাচ্ছেন, একেবারে কালদম রেসার আছে, কিন্তু শাপলা লাক্ষা আছে, কিন্তু গিরিবাস ডিম সহ ডিম সহ রেসার, আবারও কিন্তু আছে বাচ্চা সহ রাসগোল্লা কবুতর। দর্শক চলেন আর বেশি কথা না বাড়াই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম, মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া কালদম কবুতর দেখতে পাচ্ছেন, চিনি কালদম। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা দম কবুতর দর্শক, একেবারে কালো দম, হ্যাঁ দেখার মতো সাইজ এবং কোয়ালিটি মার্শাল্লাহ। বোটহুডের একেবারে সাদা পাথর চোখ দেখতে পাচ্ছেন, এটা নর আর এটা হচ্ছে মাদি, তাই না কামরুল ভাই?
নর মাদি।
ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং।
রানিং মাস্টার পেয়ার। কেমন কি দাম চাইতেছেন কামরুল ভাই জোড়াটা?
দাম চাইলে ভাই পঁচিশশো, নিলে একদম পনেরোশো টাকা ভাই,
চাইলে পঁচিশশো, নিলে মাত্র পনেরোশো টাকায় কালদম।
পনেরোশো টাকা কাল দাম,
অবিশ্বাস্য দর্শক, শুরুতে যে কম দাম দিচ্ছে অবিশ্বাস্য, একেবারে কম দাম। অন্যান্য ভিডিওতে বা চ্যানেলে দেখবেন পঁচিশশো তিন হাজার টাকা রেট দেওয়া আছে কালদমের, কিন্তু কামরুল ভাই একেবারে কম দাম দাম দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। একদম ভাই কামরুল ভাই পনেরোশো টাকা ফিক্সড।
একদম পনেরোশো টাকা ফিস।
বন্ধু দেখতে পাচ্ছেন শাপলা, একজোড়া শাপলা কবুতর, এটা হচ্ছে শাপলা লাখা, অনেকে বলে ময়ূরপঙ্খী। হ্যাঁ ল্যাঞ্জার দিকে একদিক থাকবে, দেখেন কালো সাদা আছে, এই কারণে কিন্তু বলা হয় শাপলা, তাই না ভাই?
হ্যাঁ
দেখেন দুইটার পায়ের মোজা সাইজ কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ। ডানেরটা কি মাদি, এটা কি?
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা মাদি আর এটা নর, রানিং পেয়ার, তাই তো ভাই? ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত হলে?
ষোলোশো টাকা নেবো ভাই, ষোলোশো, ধরেন পনেরোশো, একদম পনেরোশো।
অনলি মাত্র ষোলোশো। কে ভাই পনেরোশো করা যায় না? একদম থাকে পনেরোশো টাকায়। তো দর্শক বন্ধু, আজকে কাউসারের কবুতর কিন্তু দাম থাকছে অনলি মাত্র পনেরোশো টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ডেলিভারি সম্ভব। অবশ্যই ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। দর্শক রানিং মাস্টার পিয়ার দাম থাকছে অনলি মাত্র পনেরোশো টাকা একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ল্যাঞ্জা সাদা পাখা সাদা কলসি গলার মধ্যে চুইঠাল দুইটা, তাই না ভাই?
হ্যাঁ সুইটার রাসগোল্লা
রাসগোল্লা। এই যে দেখেন নর কোনটা মাদি কোনটা,
নর এটা, ডানেরটা আর বামেরটা মাদি।
এই যেটা নর দেখেন একেবারে কলসি গল্লা, দুইটাই চুইঠাল, পাখা ল্যাঞ্জা সাদা হচ্ছে মাদি।
ওইটা নর, হ্যাঁ ওইটা নর, মাদি, Running pair.
কারণ এটা তো রানিং পেয়ার। আর বিশেষ করে গোল্লা, দেশি গোল্লা কবুতরগুলো কিন্তু রাসগোল্লাগুলো অনেক ছটফট করে, তাই না ভাই?
হ্যাঁ
সারা থাকে তো এই কারণেই। তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম চাওয়া ভাই পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো, বেচবেন কত টাকা ভাই?
একদম বারোশো টাকা ভাই, বারোশো আসলেই।
মাত্র বারোশো। আসলে তো দর্শক যা শুনছেন তাই প্র্যাকটিক্যালি যা দেখাই দিচ্ছে তাই পাবেন ইনশাআল্লাহ। দাম থাকে মাত্র বারোশো টাকার বিনিময়ে জোড়াটা একদম। আরও এক জোড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে রাসগোলার কালেকশন, দুইটাই চুইঠাল, পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা, ডানেরটা মাদি বামেরটা কি নর?
হ্যাঁ নর,
দেখেন একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা লাল চোখের, তাই না ভাই?
লাল চোখে।
এটা কেমন কি দাম চাইতেছেন কামরুল ভাই?
এই জোড়া ভাই বারোশো টাকা।
একদম বারোশো এই জোড়াটাও।
হ্যাঁ দুই জোড়া এক লগে নিলে দুই হাজার টাকা ভাই,
ওরে আল্লাহ, কয় কি দুই জোড়া রাসগোল্লা নিলে মাত্র দুই হাজার একদম।
দুই হাজার, মাত্র দুই হাজার একদম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে।
আর এই জোড়া নিলে এক হাজার, ওই জোড়া নিলে বারোশো টাকা,
আচ্ছা একদম থাকবে এই জোড়াটার দাম এক হাজার, আর এই জোড়াটার দাম থাকবে একদম বারোশো ফিক্সড।
এক হাজার বারোশো। আর দু হ্যাঁ আর দুই জোড়া এক লগে নিলে দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া কবুতর, তাও রাসগোল্লা।
দুই জোড়া রাসগোল্লা একবার রানিং।
মাশাআল্লাহ।
ওই দেখেন
দেখেন দুই পেয়ারই কিন্তু রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন এটা এক জোড়া, এই এক জোড়া, এক জোড়া এক জোড়া করে নিলে বারোশো আর এক হাজার, আর একত্রে নিয়ে দাম থাকবে অনলি মাত্র দুই হাজার দুই জোড়াই একদম।
দুই হাজার, দুই জোড়া দুই হাজার একদম।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো, এটা হচ্ছে কিন্তু খাকির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে খয়েরি গলা, এক কথা হচ্ছে খয়েরি গলা একটা জোড়ার গিরিবাজ কবুতর হাই ফ্লার।
ডিম দিছে একটা, আর একটা দিলে দুটো এক লগে দেবো ভাই,
একটা ডিম দিছে আর একটা ডিম দিলে একত্রে বসায় দিবে না, আর একটা কালকে দিয়ে দিবে।
আর একটা কালকে দেবো। হ্যাঁ
ডানেরটা হলো আপনার মাদি, পিছনটা নর।
নর।
ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো। কম সম কত রাখবেন ভাই?
তেরোশো টাকা নেবো ভাই।
তেরোশো। এই যে মাদিটা দেখেন, মাদিটা একেবারে ডিমের উপরেই দেখেন, হ্যাঁ তল্লি একটা ডিম অলরেডি দিছে, ফিক্সড বারোশো একদম।
এটা ডিম দিছে একটা, ডিম দিছে একদম বারোশো টাকা ভাই, বারোশো একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আকাশের সাথে আছে কালো কালারের মধ্যে রাসগোলার কালেকশন। আর যে বাচ্চা দুটো দেখেন, বাচ্চা দুটো কিন্তু আকাশি কালার চলে আসছে দেখেন, দুইটাই চুইঠাল আসবে, এক ও রেড দুইটা বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ
সেম টু সেম দুইটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ। খাওয়ানটা খাওয়াইছি কিরে ভাই, কালোটা হচ্ছে মাদি আর আকাশি কালার হচ্ছে নর।
নট
ভাই যে অবস্থায় আছে কালার যেমনই হোক, বাচ্চা কিন্তু নরের মতোই ইনশাআল্লাহ।
না, নরের মতোই আছে বাচ্চা ভাই, আকাশি কালার।
জোড়াটা কত টাকা? আকাশি কালার জোড়াটা কত ভাই?
জোড়াটার দাম তাহলে ভাই পঁয়ত্রিশশো, আর সেল একদম পঁচিশশো টাকা ভাই,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, সেল করবেন কত টাকা হইলে? একদম পঁচিশশো, দুটা বাচ্চা সহ।
দুটো বাচ্চা সহ
দেখছেন লক্ষ্মী এক জোড়া কবুতর, মানে বারো মাসে তেরো জোড়া পাওয়া যাবে তো ইনশাআল্লাহ।
তেরো জোড়া। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, বাচ্চা সহি পেটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র পঁচিশশো একদম।
একদম পঁচিশশো।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া, এটা হচ্ছে মাক্সির মধ্যে রেসার কালেকশন। চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন, দেখছেন একদমই আনার চোখের, সেম কোয়ালিটি সেম মার্কিং, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে ভাই দুইটাই।
এটা থেকে ডিম আছে? ডিম কটা ভাই? দুইটা, একেবারে জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম জমে গেছে।
জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
চাওয়া ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো।
হ্যাঁ একবার দাম দুই হাজার নেবো ভাই, দুই হাজার।
আচ্ছা আজকে কত হলে সেল করবেন? একদম দুই হাজার টাকায় ফিক্সড, ডিম সহ অনলি মাত্র দুই হাজার।
হ্যাঁ ডিম সহ। হ্যাঁ
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, এটা কিন্তু সবজি রেসার, পায়ে কিন্তু ট্যাগ আছে, এটা কি মাদি?
মাদি নট.
আর ডানিটা দিচ্ছে নর। সম্পূর্ণ এটা রানিং ডিম বাচ্চা করা, চোখগুলো দেখেন, চোখ শেপ একদমই আগুন চোখের, লাল করা লাল। হ্যাঁ রানিং মাস্টার পেয়ার, তা না কামরুল ভাই?
হ্যাঁ ভাই দাম চাওয়া ভাই পনেরোশো টাকা।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? মাত্র চা দাম পনেরোশো।
হ্যাঁ
কেন ভাই, মানুষ তো অনেক দাম দেয়, আজকে এত কম দাম দিচ্ছেন, একদমই কম দাম।
একবারে কম দাম ভাই। হ্যাঁ
একদম থাকবে কত? পনেরোশো, মাত্র বারোশো টাকায় ফিক্সড একদম।
একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা একদম।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক রেসার আরও একটা জোড়া, ডানেরটা মাদি বামেরটা নর। আর এটাতে চোখ শেপ একদম লাল চোখের, দেখতে পাইতেছেন একেবারে মানে বড় সাইজের চিকচিক করতেছে গলাটা নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
মাদি না ভাই আট ফোর।
কেমন রানিং পেয়ার? আট পর মানে নিউ অ্যাডাল ইয়াং কবুতর।
হ্যাঁ
দর্শক দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারে। কত টাকা দাম চাইতেছেন?
দাম চাও ভাই পনেরোশো, একদম এক হাজার,
চাওয়া দাম পনেরোশো, নিলে একদম এক হাজার টাকায় ফিক্সড।
এক হাজার।
দর্শক ব্ল্যাক রেসারের মধ্যে একটা জোড়া, দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কেমন ভাবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, দেখেন দুইটা দুই কালার, একটা হচ্ছে ঘিয়া চুল্লি, ঘিয়া চুল্লিটা কি মাদি?
মাদি
আর এটা আপনি হচ্ছে গররা ক্যাটাগরি, এটা হচ্ছে রাজগোলা নর নাকি গররা ভাই?
নট
সাপ চোখ, এই যে দুই দিকে দুই চোখ, চশমা চোখের দর্শক গররা।
না ভাই।
যাই হোক, আজকে রাসগোল্লার দাম নাকি কত টাকা, কোনটা কত টাকা কেমন কি চাইতেছে নাকি জোড়াটা?
হ্যাঁ, দাম জোড়া ধরে বারোশো, নিলে একদম এক হাজার।
মানে জোড়া ধরে নিলে বারোশো টাকা, আর নিলে একদম থাকবে এক হাজার ফিক্সড, একদম।
হ্যাঁ, এক হাজার। হ্যাঁ, একদম
দেখছেন দর্শক, একটা নর কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে, তাও আছে মাদির সঙ্গে। সম্পূর্ণ একটা রানিং প্যাড ডিম বাচ্চা করা, দাম থাকবে অনলি মাত্র এক হাজার টাকায় ফিক্সড। কামরুল ভাই দেখা যাচ্ছে সব মাক্সি রেসার আর কি ব্ল্যাক রেসার, দেখেন চোখ শেপগুলো দেখছেন, চুইঠাল তো আবার ভাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ, সুইটার দুটোটাই মাদি ভাই।
এটা কি মাদি? দুটোটাই মাদি। কোনটা কত টাকা চাইতেছেন?
কালোটা নেবো ভাই আটশো টাকা, আর এটা নেবো পাঁচশো টাকা।
এটা দাম মাক্সির দাম থাকবে পাঁচশো, আর ব্ল্যাকের দাম মানে ব্ল্যাক রেসারের দাম থাকবে অনলি মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
দুই পিস মাদি একত্রে নিলে
বারোশো টাকা নেবো ভাই একদম।
বারোশো টাকা একদম ফিক্সড।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন চমৎকার, অনেকদিন পর একইবারে সাদা পাথর চোখের বুট ঠোঁটের অরিজিনাল যে আপনি ঘিয়াচুলি কবুতরগুলো দেখেন, এরকম সেম হবে বুট ঠোঁটের, সেম টু সেম কোয়ালিটির মধ্যে ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার।
সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা জোর তো রানিং ডিম বাচ্চা করছে, কত কেমন কি দাম চাইতেছেন?
দাম চাচ্ছে ভাই পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো। কামরুল ভাই সব জোড়া তো কম দাম দিলেন, এটা কত রাখবেন?
একদম বারোশো টাকা রাখবো ভাই, বারোশো
বেচা দাম একদম বারোশো, অনলি মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে, পুরান জাতের কিন্তু এটা ঘিয়াচুলি কবুতর দেখেই বুঝতে পারতেছেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবেন ইনশাআল্লাহ। দাম থাকবে একদম বারোশো টাকায় ফিক্সড।
বারোশো টাকা। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মানে কিন্তু কামরুল ভাই, কামরুল ভাইয়ের কাছে আছে কিন্তু সব ভ্যারাইটিস আইটেম। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে মানে রেসার একটা কালেকশন, ম্যাক্সি রেসার, চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে একদম বেলজিয়াম ব্লাড লাইন, তাই না ভাই?
মাক্সি রেসার। হ্যাঁ,
দেখেন এটা মাদি, পিছেটা নর, এটাও রানিং।
নর রানিং।
কতটা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছে ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি
একদম ষোলোশো টাকা নেবো ভাই, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো। দেখছেন কামরুল ভাই যে এত কম দাম দিতেছে, আসলে না দেখলে না বুঝলে বিশ্বাসই করবে না দর্শক। তো ফিক্সড প্রাইস এক দাম থাকবে পনেরোশো টাকা,
করেন পনেরোশোই করেন, করেন একদম।
পনেরোশো একদম। দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিন পর কামরুল ভাইয়ের কাছে একটা অনেক সুন্দর একটা কবুতর এসেছে, কষা গলা। সচরাচর কষা গলা গিরিবাজ কবুতরটা অ্যাভেলেবেল নাই, তাও নরের চোখ শেপটা দেখেন একেবারে বোট ঠোঁট কষা কাকে বলে দেখেন, মাদির চোখ অ্যাকোরেট একটা কালার, মনে করেন যে ম্যাচিং এর মধ্যে আফসান বাঘা, তাই না ভাই?
মাদির মাদির উসুক একই একই রেট। হ্যাঁ,
এটা হচ্ছে আফসান বাঘা জেড স্প্রিং এর মধ্যে একটা জোড়া। ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছে ভাই দুই হাজার টাকায় জোড়া।
চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি করবে কত হলে করবেন?
বেচা বিক্রি একদম পনেরোশো টাকা ভাই। পোলট্রি খাইবো ভাই।
পোলট্রি খাবো? হ্যাঁ একদম।
হ্যাঁ, এর পোলট্রি খাইবো, নর্মাদি দুটোটাই পোলট্রি খাইবো,
আচ্ছা একদম থাকবে পনেরোশো টাকায় ফিক্সড।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হয় যার যেটাই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর যে আফসান বাঘার মধ্যে একটা জোড়া, এটাও কিন্তু কষা নটটা, মাদিরা কিন্তু ডাইনে, এটা কিন্তু ডিমে আছে,
মাদিটা রাস্তাতে ইয়ে।
হ্যাঁ, যে আপনার মাথা ঠোকর দিছে, যাই হোক এটা কিন্তু পশম উঠলে সুন্দর লাগবে অনেকটাই। এটা উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, জোড়া চাওয়া এক হাজার,
জোড়া কত টাকা চাইতেছেন? চাওয়া দাম মাত্র এক হাজার, বেচবেন কি আরো কম দাম?
আটশো টাকা একদম।
কি কন, একটা নরের দামই তো ভাই আটশো টাকা আছে, তাই নাকি?
নরের দাম মাদি ফেরি। হ্যাঁ, আটশো টাকা।
একদম থাকবে আটশো ফিক্সড।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরি ফার্মের কয়টা মুরগি আছে বাইরের কাছে, যদি কারো তিনটা আছে মুরগি, হ্যাঁ এগুলা কিন্তু তিনটাই মুরগি, ডিম পাড়াইতে পারবেন, ছাইরা কিন্তু খোপেও পালতে পারবেন।
তিনটে মুরগি আছে। হ্যাঁ, তিনটাই মুরগি
দেখেন দেশ গ্রামে দেখেন এই যে, আর এটা ওয়েট মোটামুটি ভালো হয়েছে, আর বয়সটা কিন্তু পারফেক্ট একটা বয়স, কোনো নির্ভেজাল নিশ্চিন্তা নাই, চিন্তা নাই, নিবেন আর পালবেন। ভাই এটা কেমন কি দাম দিচ্ছে পার পিস কত করে?
ভাই। পার পিস চাচ্ছি চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। কত পিস দিতে পারবেন এরকম?
যতটি লিয়ে হয় ততটি দেওয়া যাবে ভাই।
আজকে রেখে স্যাম্পল নাকি?
আজকে স্যাম্পল
আচ্ছা একদম কত করে পিস রাখবেন?
তিন তিনটে একবার নিলে এক হাজার টাকা নেবো।
একদম এক হাজার, তিন পিস এক হাজার মাত্র।
হ্যাঁ, তিন পিস এক হাজার। হ্যাঁ বুঝছি ভাই।
বুঝলেন, আবার কোয়েন না ভাই দুই পিস এক হাজার কইছেন তো
না ভাই, তিন পিস এক, হ্যাঁ কইছি তিন পিস এক হাজার।
আসলেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার মধ্যে বোম্বাইয়ের একটা জোড়া, মাশাআল্লাহ সাইজ দেখছেন, বডি দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটাই নর, এটা মাদি।
হ্যাঁ, খোপা দেখেন, খোপা দেখেন আর চোখ দেখেন।
দেখছেন খোপা দেখেন, চোখ দেখেন, অরিজিনাল এক জোড়া দেখার মতো বোম্বাই কবুতর ইয়েলো কালার। সচরাচর কিন্তু এই খোপার বোম্বাইগুলো খুব কম পাওয়া যায় দিচ্ছে, বর্তমানে ইন্ডিয়া চলে বেশিরভাগ, তাই না ভাই?
হ্যাঁ,
পার্শ্ববর্তী বাংলাদেশের আগেই কিন্তু মনে করেন যে ইন্ডিয়া কাছে পড়ে যায়, এই কারণে কিন্তু ইন্ডিয়া চলে যাইতেছে বেশিরভাগ। তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম চাও ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো।
হ্যাঁ, একবার আঠারোশো টাকা রাখবো ভাই, একদম।
ভাই বেচবেন কত টাকা বলেন তো? আঠারোশো টাকা একদম। ডিম বাচ্চা করে রানিং পেয়ার, বুঝছেন কিন্তু একদম আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ, আঠারোশো টাকা। হ্যাঁ একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকের মধ্যে একটা জোড়া, একেবারে মানে কালো কুচকুচে একটা জোড়া, আর সাইজে কিন্তু বিশাল সাইজ, অনেক বড় সাইজের একটা জোড়া। এটা কি দেশি গোল্লা কবুতর নাকি ভাই?
দেশি গোল্লা ভাই।
এবার বোম্বাই ক্যাটাগরির ভাই।
হ্যাঁ, বোম্বাই ক্যাটাগরি ভাই,
আচ্ছা ডানেরটা মাদি, বামেরটা নর, এটা রানিং পেয়ার।
নর Running pair.
কত কেমন কি চাইতেছেন?
দাম চাও ভাই ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো, কালো গোল্লা কবুতর। হ্যাঁ পুরান জাতীয় কবুতর, খোপাটা কিন্তু একদম দেশি বোম্বাইয়ের মতো খোপাটা।
হ্যাঁ
অনেকে কিন্তু বোম্বাই বলে চালাইতো, কারণ এটা হলুদ চোখ, খোপাগুলো বড় খোপার, তাই না?
হ্যাঁ, একদম পনেরোশো টাকা নেবো ভাই, পনেরোশো।
কত টাকা দাম সেল সেল করবেন? একদম পনেরোশো ফিক্সড।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসার, হ্যাঁ এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, আর এটা রেসার চুইটালটা হচ্ছে কি মাদি,
মাদি ভাই, পাশায় ডিম আছে, টুকটাকের ভিতরে ডিম দিবে ভাই।
পাঁচ সাইড, এটা বাহার ক্লাবের মাদি।
কিলাব কিলাবের মাদি ভাই। হ্যাঁ
আচ্ছা নটার চোখ শেপ দেখেন, আর ক্লাবের কবুতর কি দেখবেন দেখেন, এই যে দেখেন চোখ শেপ চুইঠাল, তাও ক্লাবের রেস করানো পায়ে ট্যাগ লাগা, তাই তো?
হ্যাঁ,
কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়াটা?
এই জোড়া ভাই ষোলোশো টাকা
মাত্র ষোলোশো চাওয়া দাম।
চাওয়া দাম, একদম বারোশো টাকা ভাই, বারোশো একদম।
ভাই বেচবেন কত? আসলে বারোশো একদম।